বন্ধুরা নমস্কার। বিষয় যুদ্ধ। বন্ধুরা, এই যে আইএসও স্ট্যান্ডার্ড যখন এসছে, আমরা জানি বিভিন্ন সিরিজ রয়েছে, মানে তুমি কি করে কোয়ালিটি সার্ভিস দেবে, কি করে কোয়ালিটি প্রোডাকশান করবে, এর যে গাইডলাইন্স আর কি, স্ট্যান্ডার্ড, তো একে বেস করে তখন মানে সব কোয়ালিটি জিনিস দেওয়ার জন্য ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, এই standard operating procedure, work instruction, QAP, তারপর কোয়ালিটি পলিসি, কোয়ালিটি অবজেক্টিভ, এগুলো তৈরি হয়েছিল যাতে এরা একটা গাইডলাইন্স আর কি, তুমি কীভাবে মানুষকে কোয়ালিটি প্রোডাক্ট তুমি দিতে পারবে, কোয়ালিটি সেবা কী করে দিতে পারবে। তেমনই বন্ধুরা, যদি যুদ্ধের কোনো একটা এরকম সিরিজ করা হয় যে তার quality policy, quality objective, SOP কীরকম হবে, standard operating procedure, work instruction কীরকম হবে, এই ধরনের যদি কেউ যদি সিরিজটাকে যদি তৈরি করতে চায় রিগার্ডিং ওয়ার, তাহলে কিন্তু বন্ধুরা আমাদের শ্রীমদ্ ভগবদ গীতার একে যদি কেউ আশ্রয় করতে পারে, এর থেকে কিন্তু যুদ্ধের সে ভালো একটা সিরিজ তৈরি করতে পারবে। তার থেকে সে এসওপিটা কী হবে, ডাব্লিউআই কীরকম হবে, কিউএপি কীরকম হবে, তারপরে পলিসি কীরকম হবে, অবজেক্টিভ কীরকম হবে, একদম নির্ভুল, একদম কোয়ালিটি <laughs> যুদ্ধ হবে এবং যুদ্ধের ফলও হবে। কীরকম বন্ধুরা, আমরা শ্রীমদ্ ভগবদ গীতায় দেখেছি যে যুদ্ধ কোন পরিস্থিতিতে হয়েছিল এবং কারা ইনস্টিগেট করেছিল। পাণ্ডব পক্ষ হল ধার্মিক প্রকৃতির, ন্যায়কে তারা ধর্মকে আশ্রয় করেছিল। তারা চেয়েছিল যুদ্ধের দরকার নেই, এত প্রাণের বিনাশ হবে, সম্পদ নষ্ট হবে, কি দরকার, থাক, ওর থেকে বরং আমরা কম্প্রোমাইজ করি। কৌরব পক্ষকে বলা হয়েছিল যে এরকম আমাদের পাঁচজনের জন্য পাঁচটি গ্রাম দাও, আমরা রাজা হতে চাই না। অহংকার, ঔদ্ধত্য। কি বললে কৌরব পক্ষ?
একটা সূচের অগ্রভাগে যতটুকু জমি ওঠে সেটুকু পর্যন্ত দেব না বিনা যুদ্ধে। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গিয়েছিলেন নেগোশিয়েট করতে, রাজি হয়নি, ফিরিয়ে দিয়েছে তাকে। শ্রীকৃষ্ণকে অপমানিত হয়ে ফিরে আসতে হয়েছিল। তারপর যে পরিস্থিতি হলো, যুদ্ধ ছাড়া উপায় নেই। আর সেই যুদ্ধটা ছিল ধর্মযুদ্ধ, কেননা এই কৌরব পক্ষ ছিল অধার্মিক, অন্যায়, অত্যাচারী, পীড়ন উৎপীড়ন, এই হলো তাদের জীবনের উদ্দেশ্য ছিল। নারীর সম্মান দিতে জানত না, ক্রূরতা। ঠিক হলো যে যুদ্ধ হবে, ধর্মযুদ্ধ হবে। অর্থাৎ কিনা ধর্ম রক্ষার ধর্ম মানে হলো কি, যে মানুষের যে ন্যায় বিচার, মানুষ যাতে সুস্থভাবে সম্মানের সঙ্গে বাঁচতে পারে তার বিরুদ্ধে লড়াই, ধর্মযুদ্ধ। পাণ্ডব পক্ষ রাজি হয়ে গেলেন। তারপর আমরা জানি কি হলো। অর্জুন যুদ্ধক্ষেত্রে ভেঙে পড়লেন। সমস্ত জ্ঞাতি গোষ্ঠীকে দেখে নিজেকে ঠিক রাখতে পারলেন না। আমি যুদ্ধ চাই না। এও বললেন যে আমার জ্ঞাতি গোষ্ঠীর রক্তে শানিত করে তাদের প্রাণের বিনিময়ে আমি রাজ্য চাই না, আমি রাজা হতে চাই না, ওর থেকে বরং ভিক্ষে করব তবুও ভালো। এরকম কথা বললেন। কত বড় ন্যায়পরায়ণ রাজা এরকম কথা বলতে পারলেন। তারপরে শ্রীকৃষ্ণ বললেন যে এই অসুর নিধন না করলে সাধারণ মানুষ আর শ্বাস নিতে পারবে না সুস্থভাবে, এদের নাশ করবে, তিলে তিলে এদের উপর অত্যাচার করবে, নাশ করে দেবে। এই অধার্মিক, এদের নাশ করা দরকার। তিনি তৈরি করলেন ধীরে ধীরে অর্জুনকে।
তারপর আমরা জানি কি করে এই অধার্মিক কৌরবকুল ধ্বংস হয়েছিল পঞ্চপাণ্ডবের হাতে। অর্জুন একটা কথা বলেছিলেন যে দেখো, এই শ্রীকৃষ্ণ একটা কথা বলেছিলেন অর্জুনকে, তুমি যুদ্ধ করতে চাইছো না, দেখো তোমার পেছনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তোমার পেছনে এসে দাঁড়িয়েছে স্বতঃস্ফূর্তভাবে, তাদেরও প্রাণ ওষ্ঠাগত হয়ে গেছে এই অধার্মিক অত্যাচারীদের পাল্লায় পড়ে। স্ত্রী, পুত্র, সন্তান সমস্ত ছেড়ে দিয়ে তারা এসে অর্জুনের পেছনে দাঁড়িয়েছেন। শ্রীকৃষ্ণ স্মরণ করিয়ে দিলেন, তুমি ওদের ফিরিয়ে দেবে? সমস্ত কিছু তারা ত্যাগ করে এসছে, অকাতরে প্রাণ তারা দিতে রাজি, তোমার পেছনে দাঁড়িয়েছে, তুই অধার্মিকরা নাশ হোক। বন্ধুরা, এই ভারতবর্ষ এমনই একটি পুণ্যক্ষেত্র যে এই শ্রীমদ্ ভগবদ গীতার যে বীজ এই ভারতবর্ষের ভেতরে রয়েছে। আজ পর্যন্ত, মানে আমার বয়স পর্যন্ত, আমার ইতিহাসে, আমাদের স্বাধীনতোত্তর কালে আমি বলছি, তিন তিনটে তো যুদ্ধ হলো। একটা 1962 সালে চীনার সঙ্গে, চায়নার সঙ্গে, তখন তো দুধের শিশু, কিন্তু এখনো বোঝা যায় যে কি ভয়াবহ সে। পরে 1965 সালে পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষের যুদ্ধ হলো। তারপরে 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, ভারতবর্ষ সেখানে জড়িয়ে পড়েছিল প্রতিবেশী দেশটিকে সাহায্য করবার জন্য। ওই দেশের মাটিতে যে কি অত্যাচার হচ্ছিল মানুষের উপরে, ভারতবর্ষ সেটা সইতে পারেনি, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল এবং নিজেদের সম্পদ, মানব সম্পদ কী হারে নষ্ট হয়েছিল, বলিদান দিতে হয়েছিল, তা আমরা জানি। এরপরে কতগুলো ছোটোখাটো টুকটাক জিনিস হয়েছিল, কিন্তু সেগুলো স্থায়িত্ব হয়নি।
ঝড়ের মতো এসছে, ঝড়ের মতো চলে গেছে নিমেষে। যেটা বলছিলাম যে আগের দিনে যেরকম ছিল ঐতিহাসিক যুদ্ধ, যে একের পর এক রাজ্য জয় করা, সেটাই যেন একটা মোটিভ ছিল। মেরে কেটে কোনো রকম বিচার বিবেচনার মধ্যেই নেই, রাজ্য জয় করা, নিজের সীমানা বাড়ানো। তারপরে আমরা দেখলাম যে এসব পরে অবসলিট হয়ে গেল। তো এরপরে যদি দেখি স্বাধীনোত্তর কালে, স্বাধীনতার পরে আর কি, ভারতবর্ষেও ওই জন্য একটা গর্ব হয়, দেশটাকে নিয়ে একটা গর্ব হওয়ার মতো। কি সেটা? কোনো আগ্রাসী মনোভাব নেই যে আমার কিছু হয়েছে এবার আমি দেখিয়ে দেব এই প্রতিবেশী রাষ্ট্রের বিরুদ্ধে, বা কখনো কোনো অসম্মানজনক আচরণ কেউ বলতে পারবে না, কোনো দেশ বলতে পারবে না, প্রতিবেশী দেশ, যে ভারতবর্ষ এরকম আগ্রাসী ভূমিকা দেখিয়েছে, অসম্মানজনক অপমান আচরণ করেছে, অপমান হতে হয় এরকম কোনো আচরণ করেছে, কেউ বলতে পারবে না। ভারতবর্ষ সইতে জানে, ওই বললাম না শ্রীমদ্ ভগবদ গীতার দেশ না, এরা জানে, সইতে জানে, সহিষ্ণুতা এর আছে, ভ্রাতৃত্ব বোধ আছে, যেটা আমার মনে হয় সমগ্র বিশ্বের কাছে এটা ভারতবর্ষের কাছ থেকে অনেক কিছু শিখতে পারে তারা। তো এরকম একটা পরিস্থিতিতে ভারতবর্ষ যে একেবারেই সবই কেবল মাথা পেতে সইতে থাকবে, নিজের সংসার, নিজের দেশের মানুষকে নাজেহাল করে দেবে, তাদের উপর অকাতরে অত্যাচার করবে, তাদের নিধন করবে, সেখানেও ঠিক ওই শ্রীমদ্ ভগবদ গীতার মতো there is a limit of tolerance, এর পরে সহ্য করাটা ধার্মিকতার পরিচয়ও যেমন দেওয়া হয় না, মানবিকতার পরিচয় তো একেবারেই না। তখন কিন্তু হাতে অস্ত্র তুলে নেয়। এবং এই জন্য ভারতবর্ষ না সমগ্র বিশ্বের চোখে একটা আলাদা সম্মান পায়। তারপর তো কালের প্রবাহে অনেক কিছু পরিবর্তন হয়েছে। এই ভারতবর্ষের বুকেই শকুনির মতো, শকুনি মামার মতো দেশদ্রোহী মানুষও রয়েছে, যারা বাইরে খুব ভালো মানুষটি হয়ে থাকে। ওই সিনেমায় টিনেমায় দেখি না ভিলেন, বাইরে থেকে বোঝার উপায় নেই, টাকার উপরেই ভরসা করে রয়েছে সব কিছু, তাকে বিশ্বাস করছে, কিন্তু শেষে পর্দা খুলে গেল, ওরে বাপ রে বাপ, এই হলো আসল কালপ্রিট, এই হলো ভিলেন। তো বন্ধুরা, এমন লোকও কিন্তু আমাদের দেশের মধ্যে রয়েছে, তারা প্রভূত ক্ষতি সাধন করছে দেশের। এবং এমন একটা দেশের মাটিতে যারা এই কাজটি করছে মানুষের বিশ্বাসের সুযোগ নিয়ে, তাদের আর পাপের সীমা পরিসীমা নেই। এই পুণ্যভূমিতে দাঁড়িয়ে মানুষের বিশ্বাসকে যারা এইভাবে পায়ে ঠেলে দিচ্ছে, তাদের নাশ হবেই হবে। ভারতবর্ষের সংস্কৃতির মধ্যেই এমন কতগুলো গুণাবলী রয়েছে, সইতেও যেমন জানে, আবার প্রত্যাঘাতও দিতে জানে। ধার্মিক আচরণ তার মধ্যে যেমন আছে, তেমনি অধার্মিক মানুষকে উপযুক্ত শিক্ষা দেওয়ার মতো তার ক্ষমতা স্বয়ং ভগবানই করে দেন। কেননা এখনো পর্যন্ত আমরা বেশিরভাগ মানুষ এই সুপ্রিম পাওয়ারটাকে বিশ্বাস করি। আর যেটা, যে ভারতবর্ষের পুণ্যভূমিতে এত মুনি ঋষি এবং এত গুণী মানী এবং পবিত্র মানুষের জন্ম হয়েছে না, যে এই দেশের ক্ষতি করা কারোর পক্ষে একেবারেই সম্ভব নয়। যদি কেউ সাহস করে এগিয়েও আসে না, উপযুক্ত শিক্ষা পাবেই পাবে। যেটা আমরা 1947 সালের 15ই আগস্টের ওই শুভ লগ্নটি আমরা দেখেছিলাম। 200 বছর ধরে ইংরেজের মতো এরকম শক্তি নিরীহ মানুষের উপর কত অত্যাচার করেছে, কিন্তু শেষ পর্যন্ত কি পেরেছে? নিরস্ত্র মানুষ, তারাও কিন্তু ঘুরে দাঁড়ালো যেদিন, তখন এই দুর্দণ্ড প্রতাপ ব্রিটিশ শাসক বুঝে গিয়েছিলেন ভারতবর্ষের মাটি এবং ভারতবর্ষের মানুষরা কোন ধাতুতে তৈরি। যাই হোক, শ্রীমদ্ ভগবদ গীতার প্রসঙ্গে আসি, যে যদি এরকম যুদ্ধের যদি এরকম একটা সিরিজ তৈরি করা যায়, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, আমাদের শ্রীমদ্ ভগবদ গীতা থেকে কিন্তু একটা সার্বজনীন, একটা হাই কোয়ালিটি যুদ্ধের প্রসিডিওর কিন্তু এখান থেকে পাওয়া যায়। শক্তির প্রদর্শন হবে, কিন্তু অধার্মিক উপায় নয়। এই যে খুব ভালো লাগছিল যে যারা দুষ্কৃতী তাদের উদ্দেশ্য করেই আক্রমণ করা হয়েছে। নিরীহ মানুষ তারা এই আক্রমণের লক্ষ্যর মধ্যে পড়েনি, পড়বেও না। লক্ষ্য ছিল সেই সমস্ত দুষ্কৃতী যারা অনর্থক অন্য দেশের উপর হামলা চালায়, নিধনযজ্ঞ করে, তাদের উচিত শিক্ষা দেওয়ার জন্য। Srimad Bhagavad Gita, again I repeat, it may give a universal and universal procedure how to fight. যখন এরকম একটা পরিস্থিতি হবে তখন কিভাবে সেটি সামলানো যায়, একদম মানে কোয়ালিটি, এখানে কোনো হার নেই।
Srimad Bhagavad Gita can give, can assist to form such a quality procedure, international procedure for war. বন্ধুরা, নমস্কার।